হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আর আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, এখন যেহেতু রমজান মাস চলছে, তাই যা পারি বাসায় বানাই। আজকে আমি করে দেখাচ্ছি আলুর চপ। দারুণ এক মজার আলুর চপ। এভাবে বানালে দারুণ হবে। তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো। এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলুর চপ, যা মুচমুচে আর দারুণ টেস্টিকর হয়, সেটা সব সময়ই খাওয়া যায়। চলো শুরু করা যাক। আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি দুই কাপের মতো বেসন, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু কাঁচামরিচ বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ি, একটু গোলমরিচের গুঁড়ি। এবার ভালো করে উপকরণগুলো মিক্স করে নিব। এবার আমি অল্প অল্প জল দিয়ে আমার বাটারটা তৈরি করব। অল্প অল্প করে জল দিব, বেশি দিব না। অল্প অল্প করে ডোটা তৈরি করলেই, আর হাতের কাছে একটু চাট মশলা ছিল তাই দিয়ে দিয়েছি। তোমাদের হাতের কাছে থাকলে দিতে পারো, আর নয়তো নাও দিতে পারো। তবে চাট মশলাটা দিলে একটু ভালো হয়, খেতে একটু ভালো লাগে। বন্ধুরা, আমি জানি আমার ভিডিওগুলো এত বেশি ভালো হয় না, তারপরও চেষ্টা করছি কিছু করার। তোমরা যদি আমার পাশে থাকো, আমি অবশ্যই চেষ্টা করলে অবশ্যই পারবো, তোমরা যদি একটু পাশে থাকো। দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা ঠিক এরকম তৈরি হয়েছে। দেখো, আমি আগে কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। মরিচগুলো লাল করে ভাজবো, যেহেতু আমি চপে দিব। নামিয়ে নিচ্ছি। এই যে দেখো, আমি এখন নতুন আলু নিয়েছি, নতুন আলুর সিজন চলছে এখন, ছোট ছোট আলু নিয়েছি। আলুগুলোকে একটু হাত দিয়েই মেখে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ভেজে তুলে রাখা লাল মরিচ। এটা এখন আমি হাতের সাহায্যেই মাখবো, কারণ এগুলো হাতের সাহায্যে করলেই অনেক বেশি ভালো লাগে আর মজাও হয়। আমি হাতে হাতেই মেখে নিচ্ছি ভালো করে। তোমরা চাইলে হাতে ভালো মতোই করতে পারবে। দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, একদম আলু ভর্তার মতো করেই বানিয়েছি। আমার হাতে একটু সরিষার তেল মেখে নিচ্ছি, তাহলে আমি চপগুলোকে ভালো করে বানাতে পারবো। দেখো চপের জন্য আমি সাইজ করে নিয়েছি এরকমভাবেই, এই যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা একটু স্লো ফ্লেমে ভেজো, আমারটা না একটু হাই ফ্লেমে হয়ে গেছে সেই জন্য একটু কড়া লাল হয়েছে। তোমরা একটু স্লো ফ্লেমে ভেজো, তাহলে কালারটা অনেক সুন্দর আসবে। বন্ধুরা যাই হোক না কেন বাইরে থেকে খেতে চাইছি না, সেজন্য যেরকম পারছি সেরকম নিজের বাসায়ই বানাচ্ছি, এত ফর্মালিটি করে বানাচ্ছি না, নিজের বাসায়ই ভালো করে যতটুকু পারি ততটুকুই বানানোর চেষ্টা করছি। অনেকে বলতেই পারো যে তোমার তোমার রান্নাবান্নার একদমই কালার ঠিক হয় না, ভালো হয় না, কিন্তু যাই হোক আসলে আমি আমার মতো করেই রান্না করতে পছন্দ করি, বাস তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা যারা পারো তো পারো, আর যারা পারো না তারা অবশ্যই আমারটা দেখেই অবশ্যই একটু শিখতে পারো। বন্ধুরা এই যে দেখো পরিবেশন করেছি, সত্যি চপগুলো অনেক ভালো হয়েছে। আর যদি আমার ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আর যদি বেশি ভালো লাগে তাহলে লাইক লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর সব শেষে বলবো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ এই পৃথিবীতে সুস্থতাই হচ্ছে সব কিছু। কারণ সুস্থ না থাকলে কেউই ভালোবাসে না, এরকমই সব কিছু।